বাংলার মাটি, বাংলার জল, সব কিছুর মধ্যেই লুকিয়ে আছে এক অমলিন ঐতিহ্য। আজ আমরা কথা বলবো এক হারিয়ে যেতে বসা লোকজ খেলাকে নিয়ে, লাঠি খেলা। পহেলা বৈশাখ উপলক্ষে মাতাজিহাট একটি সংগঠনের উদ্যোগে লাঠি খেলার আয়োজন করেন। গেল সোমবার বেলা 3টায় খেলাটি অনুষ্ঠিত হয় মাতাজিহাট গরুহাটি ফুটবল মাঠে। লাঠি খেলা শুধু একটা খেলা নয়, এটা আমাদের সংস্কৃতির সাহসিকতার আর আত্মরক্ষার এক প্রাচীন নিদর্শন। গ্রামীণ বাংলাদেশে যুগের পর যুগ ধরে এটি চলে যাচ্ছে লোকশিল্পের এক বিশেষ রূপ হিসাবে। বর্তমানে যদিও আধুনিক খেলাধুলা আর প্রযুক্তির ভিড়ে লাঠি খেলা হারিয়ে যেতে বসেছে, তবু কিছু সংগঠন এবং স্থানীয় উদ্যোগে এটিকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। এই ছিল আজকের আয়োজন। শাকিলা আক্তার, PFN TV, Matajihat, Naogaon.